হ্যাঁ আসমা ওইখানে দেখো দুইজন হুজুর আসছে দেখতে পাচ্ছ সালাম দাও তাদেরকে ওয়ালাইকুম সালাম বলছে হুজুররা হ্যাঁ হুজুর আপনারা ভালো আছেন কি বলে হুজুর আসমার সাথে কিসের সমস্যা এই দুইটা কবি বন্ধ করতে আর আছে এই দুইটা সারা কি বলে হুজুররা কি বলতে আর আছে কিনা হ্যাঁ Анна এ দুজনেই হ্যাঁ এরা এরা এক দুজন কি পুরুষ নাম একজন পুরুষ একজন মহিলা দুইজন পুরুষে এরা কতদিন ধরে আছে আসমার সাথে হুজুর কত মাস বা বছর কত সময় ধরে আছে আপনার সাথে কি কি বলে হুজুররা বলে তো আরো বেশি আরো বেশি হ্যাঁ কত এই দুই দিন তো এই মাত্র আমি কয়েকদিন লাগিয়ে আছি আরো আছে নাকি হ্যাঁ আরো আছে চেনার তিনজন হুজুর আসছে দেখতে পাচ্ছ সালাম দাও তাদেরকে সুন্দর করে কথা বলিও হাত ফুট করে লাইন কেটে দেবো আমি ফাইজি করো তোমরা মাইজি সব দি ওয়ালাইকুম সালাম বলছে হুজুর আপনারা আমাদেরকে সাহায্য করতে পারবেন আল্লাহর হুকুমে কি বলে কি বলছে হ্যাঁ

আচ্ছা হুজুর এদেরকে কি কি কেও এই নিচ থেকে আসছে না? তুমি চোখ বন্ধ করে রাখবা। তোমার আম্মার তোমার আম্মুকে বলো আমার সাথে কথা বলতে। হ্যাঁ। হুজুর সবগুলোকে দবাই করে দেন। সবগুলোকে দবাই করে দেন। হুজুর যারা আছে তে সবাইকে দবাই করে দেন। পিছে যা করে হ্যাঁ সব দিদি এক বাচ্চা রাখবেন না জানোয়ারের বাচ্চা সব সব করছে করছে হ্যাঁ এরকম করা কেন

আর আসবে এদের আত্মীয় স্বজনদের মধ্যে কেউ নিয়ে কেউ আসবে আসমার ক্ষতি করার জন্য কি বলে আচ্ছা ঠিক আছে আসমার বড়ির ভিতর থেকে ক্ষতিগুলো বের করে ফেলেন যত ক্ষতি করছে আপনার দশ জন মিলে ক্ষতিগুলো বের করে ফেলেন বের করতেছে তোমার বড়ি থেকে

আচ্ছা হুজুর আপনারা একটু মুরাদনগর জেলার থানায় মুরাদ সুন্দর করে কথা বলো কি কান্নাকাটি শুরু করছে মনে যে কি আমি কি বলতাম আসতে আমি বলতেছি মুরাদনগর থানায় আসছে কিনা তুমি দেখবে জায়গায় বসে আসছে গ্রামের নাম হচ্ছে রঘুরামপুর নাকি রঘুরামপুর গ্রামের নাম রঘুরামপুর গ্রামে না দিছি রঘুরামে রুগীর নাম হচ্ছে ফজলুল হক পিতার নাম হচ্ছে নমিজ মিয়া মায়ের নাম হচ্ছে জাহানার বেগম এ রুগীকে খুঁজে বের করেন

জবা করে দিচ্ছে জ্বালিয়ে দেন ধ্বংস করে দেন কুফরি নিয়ে আসছে জ্বালাই দিচ্ছে রুগীর বড়ির ভিতর ক্ষতিগুলো বের করে ফেলেন হ্যাঁ বড়ির ভিতর গুলো বের করেন

রাস্তার নাম হচ্ছে আব্দুল মান্নান মা হচ্ছে তাহমিনা বেগম দেজি রুগী বাংলাদেশে থাকে ওইখানে যে রোমে বলছি যে ঠিকানা বলছি ওইখানে ইতি হোসেন রুগী হুসাইন ইতি হুসাইন পিতা আব্দুল মান্নান মা তাহমিনা বেগম ডেজি পাইছে হ্যাঁ তুমি রুগী কি করতেছে তুমি তো আচ্ছা হুজুর রোগীর কি সমস্যা দেখেন তো জিন কুফরি আছে কিনা আছে আছে কি আছে জিন না কুফরি

আচ্ছা হুজুর এই দিন দুইজন তিনজনকে মহিলা মহিলা একজন পুরুষ দুইজন এটাকে বন্দী করে রাখেন বটতলে সারা জীবনের জন্য বন্দী হ্যাঁ একদম মাটির নিচে দাফন করে রাখেন হ্যাঁ না রাইক্সে বন্দী করছে এরকম কথা বলবা হ্যাঁ হু না এগুলো বলবে না রাইক্সে করছে হ্যাঁ নিচে দাফন করে রাখছে হ্যাঁ রাখছে হুজুর কুফরিটাকে আসেন ধ্বংস করে দিবেন ধ্বংস করে দেন করে রুগীর বড়ির ভিতরে ক্ষতিটা বের করে ফেলেন বের করছে জ্বালিয়ে দেন

হ্যাঁ রোগীর নাম হচ্ছে শাহ আলম পিতার নাম হচ্ছে আলতাফ হোসেন মায়ের নাম হচ্ছে তাজরা বেগম বাংলাদেশের এই থাকে ওইখানে শাহ আলমকে খুঁজে বের করেন হ্যাঁ দেখেন তো রুগীর কি সমস্যা হুজুর কি কি বলে তুমি আমাকে বলবা তুমিteal বলছো সবাই বাড়ি থেকেই করছে না মানুষে করছে

দুইটা কুফরি দুইটা দিন কত সময় ধরে আছে হুজুর এই ছয় মাস ছয় মাস হুজুর দুইটা দিনকে বন্দি করে রাখেন সারা জীবনের জন্য বলবে এত বন্দি করছে কিনা হ্যাঁ বন্দি করছে একদম মাটির একদম দাফন একদম নিচে দাফন করে রাখেন

এবার আপনারা একটু ওমান যান গেছে সিটি নাম হচ্ছে বিদিয়া ইব্রা বিদিয়া ইব্রা হ্যাঁ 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 রুগী বাংলাদেশের কুমিল্লা জেলা নাগলকোট থানার আগ্রা গ্রামে রুগীর নাম হচ্ছে মোহাম্মদ আবিদ হোসেন পিতার নাম হচ্ছে মিতনুর জাহান সরি রুগীর নাম হচ্ছে উমর ফারুক পিতার নাম হচ্ছে মোহাম্মদ আবিদ হোসেন মায়ের নাম হচ্ছে মৃত নূর জাহান বেগম এ রুগীকে খুঁজে বের করুন ওইখানে আছে রুগীর কি সমস্যা দেখেন তো একটা জিন আছে কোনো কুফরি নাই এই জিনটা কি কেউ ফাটাইছে কত সময় ধরে আছে এই দুই তিন মাস হয়ে ওকে বন্দি করে রাখেন সারা জীবনের জন্য বন্দি করছে হ্যাঁ চলে আসেন ওইখান থেকে বাংলাদেশের মৈমুন সিং বাংলাদেশের সিংহ যান মানিক ফরা ময়মন শিখের মালিক ফারা যান গেছে হেলথ অফিসার গলি হেলথ অফিসার গলি এই গলিতে যান মানিক ফারার গেছে রুগীর নাম হচ্ছে রানা হোসেন পিতার নাম হচ্ছে দেলোয়ার হোসেন মায়ের নাম হচ্ছে জহুরা খাতুন রুগীর গ্রাম হচ্ছে নতুন বাজার থানা হচ্ছে সাত মহর চাঁদমোহর জেলা হচ্ছে পাবনা রুগী এখানে এখন যেখানে আছেন মমিন সিংহ মানিক ফারা হেলথ অফিসার গুলি এখানে রুগী থাকে এই রুগী রানা হোসেন কে খুঁজে বের করেন পাইছে রুগীর কোনো সমস্যা আছে কিনা দেখেন তো জিন বা কুফরি আছে না নাই নাই কিছুই নাই হ্যাঁ আমরা রুগীকে আজকে চালান দিয়েছি কিছু পাই নাই ঠিক আছে তারপর দেখলাম হুজুর আপনারা এবার কলকাতা যান যান কাতার দেশে দেশের নাম হচ্ছে কাতার কাতার যান গেছে কাতার যান কাতার যান একটু এই শেষ হুজুর বেশি কাজ করাবেন আর আপনারা একটু কাতার যান গেছে হ্যাঁ শহরের নাম হচ্ছে সাহানিয়া গেছে ছোট বরক শাহনিয়া ছোট বরক মাদ্রাসার ক্যান্টিনে থাকে ছোট বরক মাদ্রাসার ক্যান্টিনে ওইখানে গেছে রোগীর নাম হচ্ছে আলামিন হোসেন পিতার নাম হচ্ছে দৌলত হোসেন মায়ের নাম হচ্ছে রোকিয়া বেগম রুকি বাংলাদেশের মগনা বাংলাদেশের কুমিল্লা জেলার মগনা থানা দুর্লভ দুর্লভ দি গ্রামে রোগী ওখানে থাকে রোগী কি খুঁজে খুঁজে বের করেন হ্যাঁ পাইছে রুকির কোনো সমস্যা আসছে কি দেখেন এইটা আছে একটা কুপী না আর কোন কিছু আছে না আর করছে মানুষে না জেনে মানুষে করছে সময় কিরকম সময় হয়েছে কুফুরিটাকে ধ্বংস করে দেন চালিয়ে দেন রোগীর বডি ভিতর থেকে ক্ষতিগুলো বের করে ফেলেন এখানে দেখেন দুইজন হুজুর আসছে দেখতে পাচ্ছেন বাকি আগে যারা আসেন সবাই চলে যান এই দুজন থাকেন সবাই চলে গেছে আরো আটজন আসছে দেখতে পাচ্ছ সালাম দাও তাদেরকে দশজনকে সালাম দাও ওয়ালাইকুম সালাম বলছি

মৌলিক হ্যাঁ ইক্রের পদাচার কি হ্যাঁ কিএফ জান কিএফ কিএফ জান প্রদে গেছে কিএফ গেছে রাস্তা হচ্ছে গরেই স্টাইলম স্টাইলন গরাদা গরেই স্টাইলন গরাদা গেছে পাইলে বলিয়েন যে পাইছে গেছে এগুলো আমার আগে বলে দিবেন বিল্ডিং নং হচ্ছে ফাইভ নাইন বিল্ডিং নং পাইছে বাসা নং হচ্ছে ওয়ান থ্রি জিরো পাইছে রুগীর নাম হচ্ছে ওলেনা রহমান ওলেনা রহমান পিতার নাম হচ্ছে আলেকজান্ডার মায়ের নাম হচ্ছে বিয়াল বিয়ালোভা নাদেশা নাসে নাদেসাদা আলেকজান্ডার আলেকজান্ডার বনা এটা কি এগুলো খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে কি এর নাম এক রোগী দেখেন তো কি সমস্যা ওলেনা রহমানের কি সমস্যা স্বামীর সাথে দীর্ঘ স্বামীর সাথে দীর্ঘদিন থেকে সমস্যা হচ্ছে আগে মুসলমান হয়েছে খ্রিস্টান থেকে আর ভালো সংসার ছেড়ে কাটছিল এখন দুইজনের মধ্যে দূরত্ব দূরত্ব সৃষ্টি হচ্ছে সেই সাম থেকে দূরে সরে যাচ্ছে নামাজ রোজা কথা শুনতে পারে না দেখেন তো কোনো কুফরি আছে কিনা খ্রিস্টানদের বা অন্য কোনো জিন বা মানুষ কুফরি করছে কিনা জিন আছে কিছু নাই তো আপনি নিশ্চয়ই বুঝছি হুজুর এবার আপনারা চলে আসেন বাংলাদেশে চলে আসেন রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানা আসছে গ্রামের নাম হচ্ছে খালফারি বড় বাড়ি খালসারি বড় বাড়িতে যান হচ্ছে আরাফাত মিয়া পিতার নাম হচ্ছে মিরাজ মিয়া মায়ের নাম হচ্ছে স্বপ্ন বেগম গেছে না পাইছে হ্যাঁ রোগী কি করতেছে রোগীর ফ্যাটের ভিতরে বলের মতো গোল গোল হয়ে গেছে দেখেন তো রোগীর কি সমস্যা কি সমস্যা বলতেছে আচ্ছা দেখেন

এটা কি কুফরির কারণে হচ্ছে এটা কি রোগে রূপান্তরিত হয়ে গেছে তাহলে তো সারতে সময় লাগবে নাকি ডাক্তারের ট্রিটমেন্টের প্রয়োজন হবে কিনা হবে হবে কুফরিটাকে বের করে ফেলেন আপনারা ভালোভাবে বের করেন হ্যাঁ করছি জালিয়ে দেন। বুঝেছে। রোগীর সাথে কোনো দিন আছে? না। মানুষে না জিনে করছে। ভালোছে। জালিয়ে দিয়েছো তো না? চলে আসেন কুমিলনা জেলার লালমাই থানা। আসছে। বলতেছে আমার সাথে কথা বলবে না। হুজুর কুমিল্লা জেলা লালমাই থানায় চলে আসেন। কথা বলেন কাজ তো শেষ। আসতে আমার সামনে দাঁড়ায় রইছো। আপনারা কুমিল্লা জেলা লালমাই থানায় আসেন। আল্লাহর ওখানে আসেন। আসতে গ্রামের নাম হচ্ছে বাতিস্তালা ওই গ্রামে যান আসছে হ্যাঁ রুগীর নাম হচ্ছে টুনি বেগম সীতার নাম হচ্ছে মেরতু ইদুমিয়া মৃত মায়ের নাম হচ্ছে মেরতু নোয়াবের নেসা তাও মৃত এ রুগী কি খুঁজে বের করেন পাইছে রুগীর সমস্যা কি এমনিতে আলাদা সমস্যা কয়টা দিন নয়টা দিন নয়টা কয় বছর ধরে সমস্যা করতেছে এই আট বছর আট বছর হুম মানসিক সমস্যা আছে নাকি মাথায় একটু সমস্যা হয়ে গেছে এর এই দিনের কারণে হ্যাঁ তারাই করছে না হ্যাঁ হুম গুলো কোনো মানুষে কি পাঠাইছে না নিজ থেকে আসছে লিস্ট থেকে হুম আচ্ছা এদিকে দবাই করে দেন বেশি টাকার কোনো অধিকেন না এরা এদের সবগুলো দবাই করে দেন দিছে দালিয়ে দেন হ্যাঁ দিছে রোগীর বৌডিতে যে যেই জায়গা এরা কুফরি করছে সবগুলো নিয়ে আসেন হ্যাঁ দিছে দালিয়ে দেন এগুলো মানুষের কি অবস্থা আপনারা এখন আসেন মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ থানা কথা বলবে না সামনে সবাই সবাই বলতেছে দাঁড়ায় থাকেন এখানে